তোমাদের কাছ থেকে প্রায়শই আমরা একটা প্রশ্ন পেয়ে থাকি যে পড়াশোনা মনে থাকে না, সারাদিন পড়তেছো, সারা রাত পড়তেছো, বাট কোনোভাবে পড়া মাথায় সেট রাখতে পারতেছো না, বা আজকে পড়তেছো কালকে ভুলে যাচ্ছ। এই ধরনের সমস্যা নিয়ে যারা আছো তাদের সাথে আমরা বিজ্ঞানসম্মত কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে পড়াশোনা আসলে মনে রাখতে পারি আমরা কিভাবে, কি কি কৌশল অবলম্বন করে। দেখো, পড়াশোনা মনে রাখা জিনিসটা আসলে ভিন্ন ভিন্ন মানুষে ভিন্ন রকম হয়। অনেকজনের অনেক অল্প সময় পড়লেও হয়ে যায়, আবার আমাদের ভেতরে অনেকেরই কিন্তু দীর্ঘক্ষণ পড়া লাগে। তো আমরা আজকে বেশ কয়েকটা পয়েন্ট তোমাদের সামনে রেখেছি যে যাদের আসলে পড়া ভালোভাবে মনে থাকছে না তারা কি কি পদ্ধতি অবলম্বন করলে মোটামুটি এই যে সমস্যাটা একটু কাটিয়ে উঠতে পারো। তো দেখো, প্রথমেই যে পয়েন্টটা বলা হয়েছে সেটা হচ্ছে বুঝে পড়া, অর্থাৎ তোমাদের বুঝে পড়তে হবে। যারা একটু নিয়মটা ভালোভাবে একটু অ্যানালাইসিস করবা, যারা রুলসটা জানবা, বুঝে পড়লে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে তোমার মনে রাখার ঝামেলাটা থেকে কিন্তু তুমি বের হয়ে আসতে পারবা। অর্থাৎ কোনো একটা প্রবলেম মুখস্থ করার থেকে তুমি যদি তার পেছনের কারণগুলো জানো, তুমি যদি অ্যানালাইসিস করে উত্তর করতে পারো, তাহলে দেখবা মনে রাখাটা সহজ হয়ে যাবে। তারপরে দেখো, সেকেন্ড জিনিস হচ্ছে নোট তৈরি করা। বিভিন্ন রাইটাররা বিভিন্নভাবে বই লেখে, তোমরা যদি নিজের মতো করে একটু নোট তৈরি করো, তোমরা যে বইটা ফলো করতেছো সেখানে যদি বিভিন্ন ধরনের হাইলাইটার ব্যবহার করো, ধরো খুবই গুরুত্বপূর্ণ জিনিসটা হাইলাইট করা আছে, অর্থাৎ যখনই বই খুলবা দেখবা ওই জায়গাটাতে তোমার চোখ চলে যাবে। সো বইকে দাগিয়ে দাগিয়ে পড়ার একটা অভ্যাস করো, বিভিন্ন ধরনের হাইলাইটার ব্যবহার করার অভ্যাসটা গড়ে তোলো, ঠিক আছে? তারপরে বলছে দেখো, পর্যায়ক্রমে পড়া, অর্থাৎ বড় বিষয় ছোট অংশে ভাগ করে পড়া। ধরো অনেক বেশি পড়া, তুমি চিন্তা করলে আমি 2 ঘন্টা পড়ে সব পড়া শেষ করে ফেলবো, তখন কিন্তু তোমার জন্য বিষয়টা কঠিন হয়ে যাবে। রাদার তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে একটু ছোট ছোট করে ভাগ করে নাও, বড় অংশকে ছোট কাজে ভাগ করে নাও, যে আমি প্রথমে 1 ঘন্টায় এই অংশটুকু পড়বো, একদম সমাধান করবো। এভাবে টাইম বাই টাইম যদি তুমি কাজ করো, তোমার মাথায় পড়া সেট হওয়ার কিন্তু সম্ভাবনা বেড়ে যাবে। তারপরে দেখো পুনরাবৃত্তি টেকনিক, এইটা কিন্তু বৈজ্ঞানিকভাবে খুবই ইউজফুল একটা টেকনিক। সেটা হচ্ছে দেখো একদিন, 7 দিন এবং 30 দিন, অর্থাৎ কোনো পড়া যদি আমরা এভাবে রিভাইজ করি যে আজকে যে পড়াটা তুমি কমপ্লিটলি মেমোরাইজ করার চেষ্টা করলা বা মুখস্থ করে ফেললা, সেই পড়াটা যদি তুমি 7 দিন পরে গিয়ে আবার একবার রিভাইজ করো এবং পরবর্তীতে 30 দিন পরে গিয়ে আরেকবার রিভাইজ করো, তাহলে তোমার মাথায় এটা এমন সুন্দরভাবে সেট হয়ে যাবে ওই পড়াটা যে তুমি আর জীবনে কখনোই ওই পড়াটা ভুলবা না। সো বৈজ্ঞানিকভাবে প্রচলিত এই 1, 7, 30 এই রুলসটা, এই নিয়ম অনুযায়ী তোমরা পড়ালেখা করো, ইনশাল্লাহ তোমরা ভালো করবা। তারপরে দেখো তোমাদের জন্য রাখা হয়েছে মনে রাখার পদ্ধতিগুলো মেনটেন করো, যেমন নেমোনিক্স, ছড়া, সংক্ষেপ।
আমরা কিন্তু আমাদের পেজে এরকম বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, যেমন কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছোট, কোনটার বড়, তৎসম উপসর্গ মনে রাখা, বাংলা খাঁটি বাংলা উপসর্গ মনে রাখা, এইগুলো মনে রাখা কিন্তু আমাদের জন্য বেশ কঠিন হয়ে যায়। তো তোমরা যদি একটু কৌশল অবলম্বন করে এই যে নেমোনিক্স বা এই যে সংক্ষেপ বা কোনো শর্টকাট, এই জিনিসগুলো একটু ফলো করো, দেখবা তোমরা যারা মনে রাখতে পারতেছো না তাদের জন্য কিন্তু এটা একটু ভালো ইফেক্টিভ হবে। তারপরে হচ্ছে অন্যকে শেখানো, এইটা যে কতটা ইফেক্টিভ তোমাদের নিজেদেরও হয়তো আইডিয়া নাই, বিশেষ করে যারা শিক্ষকরা আছে তারা জানে। যখন কোনো বিষয় তুমি অন্যকে শেখাবা তখন ওই জিনিসটা এত সুন্দরভাবে তুমি বুঝে যাবা, কারণ তুমি না বুঝলে কিন্তু কাউকে তুমি বোঝাতে পারবা না, ঠিক আছে? সো এই বিষয়টা যে জিনিসটাই বুঝতেছো তোমার সহপাঠীর সাথে ওইটা নিয়ে ডিসকাস করো। আমাদের নার্সিং অ্যাডমিশন যে ডিসকাশন গ্রুপটা আছে হোয়াটসঅ্যাপে, তোমরা কিন্তু এই গ্রুপটাকে ভালোভাবে কাজে লাগাতে পারো। যে কেউ কোনো বিষয় জিজ্ঞেস করলো, তুমি সুন্দর করে ওটা বোঝানোর চেষ্টা করো, তাহলে দেখবা যে একবার যদি তুমি কাউকে কিছু বোঝাও তোমার মাথায় খুব সুন্দরভাবে ওটা সেট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে সর্বশেষ যে নিয়মটা, সর্বশেষের আগে 7 নাম্বার, সেটা হচ্ছে পর্যাপ্ত ঘুম, বিশ্রাম এবং এই জিনিসগুলো। অর্থাৎ এই আগের 6টা নিয়ম ফলো করেও তুমি দেখতেছো কোনোভাবে কাজ হচ্ছে না, তখন বুঝতে হবে যে তুমি হয়তো শারীরিকভাবে বা মানসিকভাবে ফিট নাই পড়াশোনা মুখস্থ করার জন্য। সো নিজেকে যথেষ্ট পরিমাণে রেস্ট দাও, পরিশ্রমটা একটু কিছুদিনের জন্য কমায় দাও, পর্যাপ্ত ভালো খাবার খাও, শারীরিক কোনো রোগে আক্রান্ত আছো কিনা, মানসিকভাবে সুস্থ আছো কিনা, এই বিষয়গুলো একটু অ্যাড্রেস করার চেষ্টা করো এবং অবশ্যই রাতে পর্যাপ্ত ঘুমানোর ব্যবস্থা করো। সেই সাথে ঘুমের পাশাপাশি আরেকটা বিষয় চিন্তা করতে হবে যে কোন সময় আসলে পড়াটা ভালো মুখস্থ হয়। তোমরা জানো কিনা জানি না, বাট বৈজ্ঞানিকভাবেই বলা হয় যে আর্লি মর্নিং বা সকাল একদম ভোরের যে পড়াটা সেটা অনেক বেশি মনে থাকে। সো যাদের পড়াশোনা মনে থাকছে না তারা আর্লি মর্নিং এ পড়াশোনা করার একটা প্র্যাকটিস গড়ে তোলো, ঠিক আছে, অভ্যাস গড়ে তোলো। এবং সর্বশেষ যেটা বলতেছে ব্রেক নেওয়া, অর্থাৎ প্রতি 25 থেকে 30 মিনিট পড়ার পরে 5 মিনিট পড়া। এখনকার জেনারেশনের আমাদের স্টুডেন্টদের এটা কিন্তু খুব বড় সমস্যা, আমরা দীর্ঘক্ষণ এক নাগাড়ে পড়তে পারি না, আমাদের মানে ফোন দেখতে ইচ্ছা করে বা কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে, মুভি দেখতে ইচ্ছা করে। তো এই যে কনসিস্টেন্সিটাও ব্রেক করা যাবে না, আবার ছোট্ট ব্রেক নিতে হবে। তুমি ব্রেক নিয়ে আবার উল্টাপাল্টা কিছু না করো। যেমন ধরো তুমি পড়তেছো, পড়তে পড়তে 5 মিনিটের একটা ব্রেক নিবা, সেই ব্রেকে তুমি ফেসবুকে যদি ঢুকে যাও তাহলে কিন্তু বিপদ, কারণ ফেসবুক থেকে বের হয়ে এসে পড়তে গেলেও তোমার মাথার ভিতরে ফেসবুকের চিন্তাগুলাই ঘুরবে। তার চেয়ে বরং তুমি 5 মিনিটের ব্রেকে একটু বাইরের খোলা আকাশের দিকে তাকাও, তুমি তুমি একটু যাদের বাসায় ছাদে ছাদে গিয়ে আকাশের দিকে তাকাতে পারো, একটু আশপাশের দিকে তাকাইলা, কারোর সাথে কথা বললা, মায়ের সাথে কথা বললা, এক কাপ চা খেয়ে নিলা। এইভাবে পড়ার মাঝে প্রতি আধা ঘন্টা পর পর কিন্তু তুমি 5 মিনিট 6 মিনিটের একটা ব্রেক দিতে পারো। সো এই যে 8টা নিয়ম, এই নিয়মগুলো ফলো করলে আশা করি যারা আমাদের পেজে ইনবক্স করো বা কমেন্ট করো ভাইয়া পড়া মনে থাকে না, তারা ইনশাল্লাহ একটা ভালো সমাধান পাবা। খুবই সিরিয়াসলি নাও এগুলাকে, খুব সুন্দরভাবে এগুলা মুখস্থ রাখার চেষ্টা করো এবং এগুলা অ্যাপ্লাই করো নিজের জীবনে। আশা করি তোমরা যে সমস্যা নিয়ে আমাদেরকে কমেন্ট করো, এই সমস্যাগুলোর সমাধান পেয়ে যাবা। সবার জন্য শুভকামনা রইল। সেই সাথে যারা আমাদের বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নার্সিং গ্রাজুয়েটদের পরিচালনায় পরিচালিত নার্সিং অ্যাডমিশন অনলাইন কোর্সে ভর্তি হতে চাও, তারা আর দেরি না করে আমাদের পেজে ইনবক্স করো। সেই সাথে আমাদের যে দুইটা এক্সক্লুসিভ গাইড নার্সিং অ্যাডমিশন পরীক্ষার জন্য, বিএসসি নার্সিং অ্যাডমিশন বুস্টার এবং ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি অ্যাডমিশন বুস্টার, এই বই দুইটি অর্ডার করতে আমাদের পেজে আর বিলম্ব না করে ইনবক্স করো। সবার জন্য শুভকামনা রইল।